মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিক্রমপুর রক্তদান সংস্থার ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
রক্তদাতা জয় করব মানবতা, জয় করব মানবতা। যদি হই রক্তদাতা, স্বেচ্ছায় করি রক্তদান, একের রক্ত অন্যের প্রাণ। ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
একটি অরাজনৈতিক, অলাভজনক, শতভাগ সেবামূলক প্রতিষ্ঠান বিক্রমপুর রক্তদান সংস্থা। সংস্থাটি গত 5 বছর আগে সিরাজদিখান উপজেলায় সেবা ঐক্য শৃঙ্খলা এই স্লোগান নিয়ে যাত্রা শুরু করে সফলতার সাথে পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে। ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করেন। র্যালিটি প্রতিষ্ঠাবার্ষিকী স্লোগান ও রক্তদাতাদের সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বানে স্লোগান দেন।
একের রক্ত অন্যের দান, স্বেচ্ছায় করি রক্তদান।
ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে শুক্রবার সকাল 11টায় উপজেলার রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করেন। বিক্রমপুর রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য কে.এম. ইসলাম সবুজের সভাপতিত্বে ও সংস্থার স্বেচ্ছাসেবক জান্নাতুল ফেরদৌসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম। এর আগে সংস্থাটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভার উদ্বোধন করেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের চট্টগ্রাম বিভাগীয় প্রকৌশলী গোলাম মাওলা। এছাড়া বক্তব্য রাখেন বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ শামসুল হক হাওলাদার, রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল বিশ্বজিৎ ঘোষ, সিরাজদিখান প্রেস ক্লাবের উপদেষ্টা ডক্টর সাইদুল ইসলাম খান অপু, শান্তি স্যার মেমোরিয়াল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার দেবব্রত ঘোষ সমীর। এছাড়াও উপস্থিত ছিলেন এইসনুর ফাউন্ডেশনের সভাপতি ANM Humayun Kabir Sagar, health care হাসপাতাল অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন, পরিচালক মোহাম্মদ মোক্তার হোসেন, বিক্রমপুর রক্তদান সংস্থার উপদেষ্টা সাজ্জাদ নূর, উপদেষ্টা লুৎফর রহমান সোহেল, স্থানীয় ইউপি সদস্য মেহেদী হাসান হীরা, সমাজসেবক হাজী মোহাম্মদ মুসা, রুহুল আমিন সহ বিক্রমপুর রক্তদান সংস্থা ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় 2 শতাধিক সদস্য। পরে অতিথিরা প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে 600 গাছের চারা বিতরণ, কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেন।